হ্যালো গাইস, কেমন আছো? I hope everyone is fit and fine. নতুন বছর নতুনভাবে শুরু হয়েছে। না, ভিডিওর থাম্বনেল দেখে চমকানোর কিছু নেই, কারণ এই যে থাম্বনেলটা রয়েছে, এই থাম্বনেলের যে শর্টস ভিডিও আমি দিয়েছিলাম সেটা 1 লাখ ভিউ ক্রস করেছে এবং তার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাই। কিন্তু এটা বলার জন্য নিশ্চয়ই আমি আজকে এখানে আসিনি বা ভিডিওটা ক্রিয়েট করছি না। আমার কনসার্ন হচ্ছে এই ভিডিওতে বা এই শর্টস ভিডিওতে যে কমেন্টগুলো এসছে সেগুলোকে নিয়ে। যে কমেন্টগুলো এসছে সেগুলো অ্যানালাইসিস করার পর আমি দেখলাম মোর দ্যান 50% লোকেরা বলছে যে এটা গোপাল ভাঁড়ের ছবি নয়। মানে তারা মানতে নারাজ যে এটা গোপাল ভাঁড়ের ছবি বা গোপাল ভাঁড়ের অরিজিনাল ছবি। না, মানে তারা কেউ ডাইরেক্টলি সেটা বলছে না, দু একজন ছাড়া। বাকিরা বলছে যে না, এটা গোপাল ভাঁড়ের ছবি নয়, এটা আমার ছবি, মানে আমার ছবি মানে আমার কথা বলছে। আবার কেউ বলছে এটা আমার বাবার ছবি। ভাই, কী করে সেটা সম্ভব হয় আমি বুঝতে পারছি না। দেখুন, ব্যক্তিগতভাবে আমাকে যত খুশি অ্যাটাক করুন, আমার কোনো অসুবিধা নেই, because আমার সেন্স অফ হিউমার খুব ভালো। I am very much compassionate, but please don't drag my family or family members in this. আমি তো কারোর ক্ষতি করছি না ভাই, কারোর পরিবারের তো ক্ষতি করছি না, দেন ওয়াই? এবার আসি ছবির সত্যতা নিয়ে। যারা ভাবছেন যে এটা গোপাল ভাঁড়ের আসল ছবি কিনা, মানে গোপাল ভাঁড় কি এরকম দেখতে ছিল না বলে আপনারা দাবি করছেন, আপনারা বলছেন গোপাল ভাঁড়ের মাথায় তো টাক ছিল, এর মাথায় টাক নেই কেন, এটা কি করে তাহলে গোপাল ভাঁড়ের আসল ছবি হয়? দেখুন, আপনারা যে বলছেন গোপাল ভাঁড়ের মাথায় টাক ছিল, সেটা আপনারা কি দেখে বলছেন? কার্টুন দেখে বলছেন? ওই ইউটিউবে বা টিভিতে একটা নির্দিষ্ট টিভি চ্যানেল আছে, তারা যেটা আপলোড করে আপনারা সেটা দেখেন এবং সেটা দেখে আপনারা বলছেন যে এই কার্টুন অনুযায়ী গোপাল ভাঁড়ের মাথায় টাক ছিল, কিন্তু আপনি যে ছবি দেখাচ্ছেন সেটাতে তো গোপাল ভাঁড়ের মাথায় টাক নেই। তার উপর অনেকেই আছে যারা কার্টুন দেখেছে, প্লাস কোনো গল্পের বইতে গোপাল ভাঁড়ের ছবি দেখেছে, সেখানেও মোরালেস ওই একই একটা ভুঁড়ি, টাক, দুদিকে একটু চুল, এটা দেখেছে। ফলে অলরেডি আপনাদের মনের মধ্যে একটা কনসেপ্ট হয়ে গেছে যে গোপাল ভাঁড়কে এক্স্যাক্টলি এরকমই দেখতে। এর বাইরে যে গোপাল ভাঁড়ের কোনো ফিগার থাকতে পারে বা কোনো চারিত্রিক বৈশিষ্ট্য থাকতে পারে বা তাকে দেখতে এরকম ওরকম হতে পারে, সেটা আপনাদের মাথায় কিছুতেই আসছে না, because already আপনাদের মাথায় গোপাল ভাঁড়কে কেমন দেখতে সেটা নিয়ে অলরেডি একটা স্ট্রাকচার আপনাদের মাথায় এনগ্রেভড হয়ে আছে। ফলে আমি যখন ছবিটা দেখাচ্ছিলাম তখন কিন্তু মোর দেন 50% মানুষ কিন্তু এটা অ্যাকসেপ্টই করতে পারছিল না যেটা গোপাল ভাঁড়ের ছবি। আমি যদি তর্কের খাতিরে ধরেও নিই যে হ্যাঁ, আপনারা যে গোপাল ভাঁড়ের কথা বলছেন সেটা আসল গোপাল ভাঁড়, তার মাথায় টাক ছিল, কিন্তু একটা কথা বলুন, মানুষের কি জন্মের পর থেকেই টাক হয়ে যায়? এই যে ছবিটা আমি দেখাচ্ছি, এই ছবিটার মধ্যে বলছে টাক নেই, আরে চুল আছে, দেখেই বোঝা যাচ্ছে যে এখানে চুল আছে। কিন্তু আমার প্রশ্নটা সেটা না, আমার প্রশ্নটা হচ্ছে মানুষের কি মানে জন্মের পর থেকেই টাক হয়ে যায়? টাক হতে তো একটা সময় লাগে, একটা মধ্যবয়স্কের পর মানুষের মাথায় টাক আসে। সেই সময়কার কার্টুনের ছবি হয়তো আপনারা টিভিতে দেখছেন, কিন্তু আমি যে গোপাল ভাঁড়ের ছবিটা দেখাচ্ছি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন যে তখনও কিন্তু গোপাল সেই বয়সে পৌঁছায়নি, মধ্যবয়সের পৌঁছায়নি বা টাক হওয়া অবধি পর্যায়ে যায়নি। এটা কিন্তু জাস্ট ডিফারেন্স বিটুইন এজ, এটা বোঝার চেষ্টা করুন। বয়সের যে পার্থক্য, সেই পার্থক্যটা এখানে বোঝানো হচ্ছে। আপনি যে কার্টুন দেখছেন সেই কার্টুন বা অন্যান্য কোনো গল্পের বইতে যে ছবি দেখেছেন সেখানে যে টাক দেখাচ্ছে, টাক তো মানুষের হয়, সে তো একটা সময় হবে, কিন্তু তার জন্য তো একটা বয়সে পৌঁছাতে হবে। আমি যে গোপাল ভাঁড়ের ছবিটা দেখাচ্ছি সেটাতে কিন্তু গোপাল ভাঁড় সেই বয়স অবধি পৌঁছায়নি। আমি আবারও রিকোয়েস্ট করব, দুটো ছবিকে ভালো করে দেখুন, কার্টুনের গোপাল ভাঁড় এবং রিয়েল লাইফের যে গোপাল ভাঁড়, দুটো ছবি ভালো করে দেখুন, অনেক মিল খুঁজে পাবেন, অনেক মিল খুঁজে পাবেন। আপনারা হয়তো একটা ছোট্ট অমিল খুঁজে পেয়েছেন এবং সেটাকে এমফ্যাসিস করছেন, কিন্তু আমি বলবো সেটাকে বাদ দিয়ে যে মিলগুলো খুঁজে পাচ্ছেন সেগুলোর ওপর ফোকাস করুন, দেখবেন অনেক বেশি অ্যাকসেপ্ট করতে সুবিধা হবে। আর এই ছবিটা কিন্তু আমি স্বয়ং গোপাল ভাঁড়ের ফ্যামিলি মেম্বারদের থেকে নিয়েছি, তারা আমাকে দেখিয়েছেন। শুধু দেখানোতে আমি কিন্তু বিশ্বাস করিনি, পরবর্তীকালে আমি কিন্তু এই ছবিটাকে জি পাল অ্যান্ড সন্সের বর্তমান যিনি দায়িত্বপ্রাপ্ত শিল্পী রয়েছেন অভিজিৎ পাল, তাকে দিয়ে অ্যানালাইসিস করেছি। এই অভিজিৎ পাল হচ্ছে জি পাল বা গোপেশ্বর পালের হচ্ছে বর্তমান প্রজন্ম বা বংশধর বলতে পারেন। আবার এই গোপেশ্বর পাল কিন্তু মণি পালের বংশধর বলতে পারেন। এই যে ছবিটা দেখছেন, হ্যাঁ, এই যে ছবিটা, এই ছবিটা ঠিক এই জায়গাটায় এম এম পাল মানে মণি পাল, তার নিচে জি পাল অ্যান্ড সন্স মানে গোপেশ্বর পাল অ্যান্ড সন্স, এটা কিন্তু লেখা আছে। এবং সেই জন্যই কিন্তু আমরা জি পাল অ্যান্ড সন্সে গেছিলাম এবং সেখানে গিয়ে অভিজিৎদার সাথে কথা বলেছিলাম।
আমার নাম অভিজিৎ পাল। এই ছবিটি মণিপালের করা এবং জি পাল অ্যান্ড সন্স এখান ওনারই হাতে এটা করা, এটা ঠিকই। আর ছবিটা আমার দেখে যতটুকু ধারণা, এটা অয়েল পেন্টিং এবং তখনকার দিনে ক্যানভাস বোর্ড পাওয়া যেত, ক্যানভাস বোর্ডের পর অয়েলে করা কাজটা।
সম্পূর্ণ কাজটা কি দেখে মনে হচ্ছে যে কোনো কিছু দেখে আঁকা বা কিছু এরকম?
না, এটা টোটালটাই ওনার কল্পনা প্রসূত। মানে তখনকার দিনে এই ধরনের একটা কেউ কাউকে স্টোরি লাইন বলে দিল যে আমার একটা আমি ছবি আঁকতে, তখন উনি ওনার মতো করে এটা কল্পনা প্রসূত করে ছবিটা আঁকা। মানে এটা কোনো ছবি দেখে বা কিছু দেখে আঁকা নয়।
তাহলে মোটামুটি একটা তাহলে ধারণা পাওয়া যাচ্ছে যে সেই সময় গোপাল ভাঁড়ের হয়তো এই ধরনের একটা স্ট্রাকচার থাকতো।
হ্যাঁ, কারণ যেহেতু উনি কৃষ্ণনগরের লোক ছিলেন এবং কৃষ্ণনগর রাজবাড়ির সাথে ওনার সুসম্পর্ক ছিল, মানে যেহেতু কৃষ্ণনগরের ওনার ইয়েতে মানে যাতায়াত ওনার ছিলেন, কারণ ওনার কাজের কালেকশন, গোপেশ্বর বাবুর কাজের কালেকশন কৃষ্ণনগর রাজবাড়িতে রয়েছে, সেই সুবাদে হয়তো ওনার কল্পনাতে বা যা হোক ওনার লোকমুখে ক্যারেক্টারটার সম্বন্ধে ধারণা করে হয়তো করেছে। এবং পোশাকের ধরন মানে তখনকার দিনে বাঙালিরা যে ধরনের পোশাক পরতেন ব্রিটিশরা, সেই ধরনেরই করা পোশাকটা।
আপনাদের সুবিধার্থে বলে রাখি, এই যে মণি পালের কথা আমরা বললাম বা গোপেশ্বর পালের কথা বললাম, এনারাও কিন্তু বংশগতভাবে তাদের পূর্বপুরুষরা কিন্তু থাকতো নদিয়া জেলার ঘূর্ণিতে। আর গোপাল ভাঁড় দেখার সূত্রে বা গোপাল ভাঁড় নিয়ে একটু আধটু জানার সূত্রে আপনারাও হয়তো জানেন যে গোপাল ভাঁড় কিন্তু তার পরিবার নিয়ে নদিয়ার ঘূর্ণিতেই থাকতো। সুতরাং 2 + 2 করলে তো 4ই হয়, 2 + 2 করলে নিশ্চয়ই 5 হবে না, হ্যাঁ হতে পারে, কিন্তু ভুল হয়ে যাবে সেটা। সুতরাং একটা বিষয় কিন্তু ক্লিয়ার, এই ছবিটা মণি পালের আঁকা।
দেখুন, এটা কিন্তু আমি নিজে বলছি না মণিপালের আঁকা, স্বয়ং অভিজিৎদা কিন্তু এটা ক্লেম করেছে যে হ্যাঁ, এটা মণিপালেরই আঁকা। এই যে অয়েল পেন্টিংটা রয়েছে এটা কিন্তু অবশ্যই মণিপাল এঁকেছেন, না হলে M M Pal, G Pal and Sons এটা আসে না, এটা একমাত্র মণিপালেরই করা। আমি আরেকটু ডিটেলস অ্যানালাইজ করি। গোপেশ্বর পালের জন্ম 1892 কি 1894 সালে। raja krishnachandra এর জীবনকাল 1710 থেকে 1783। এই কয়েকটা সাল যদি আপনি ভালো করে জাস্টিফাই করেন, এই যে স্ট্যাটিস্টিক্সটা আপনি যদি ভালো করে দেখেন ইয়ার অনুযায়ী, তাহলে কিন্তু একটা জিনিস ক্লিয়ার যে ছবিটা মণিপালের আঁকা এবং অবশ্যই এটা রিয়েল। কারণ ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে গোপাল ভাঁড় রবার্ট ক্লাইভের সাথে হ্যান্ডশেক করছে, তাই তো? রবার্ট ক্লাইভ বাংলার গভর্নর ছিলেন 1757 থেকে 1760 এবং 1765 থেকে 1767। তাহলে এই সময়কালের মধ্যে raja krishnachandra অবস্থান করছিলেন এবং গোপাল ভাঁড়ও অবস্থান করছিলেন। আর এই সময়কালের মধ্যে অবশ্যই রবার্ট ক্লাইভ একবার না একবার হলেও নদিয়া জেলার কৃষ্ণনগরে এসেছিলেন, তার রাজসভায় গেছিলেন এবং অবশ্যই যেহেতু কৃষ্ণচন্দ্রের সাথে গোপাল ভাঁড়ের একটা ভালো সখ্যতা ছিল, সেই অনুযায়ী গোপাল ভাঁড়ের সাথে রবার্ট ক্লাইভ হ্যান্ডশেক করেছিলেন এবং সেই দৃশ্যটা কিন্তু অনেকেই সেটা দেখেছিলেন। আমি যদি বলি এই ছবিটা অনুযায়ী, আমি অন্য কারো কথা বাদ দিলাম, শুধু ছবিটা প্রেক্ষাপট বলছি। এই যে দেখুন ইনি রয়েছেন, এই যে রেড কালার ইনি, তারপর ধরুন এই যে ইনি রয়েছেন। তাহলে অলরেডি আমরা দুটো সাক্ষী পেয়ে গেলাম। এবার রবার্ট ক্লাইভ যিনি বাংলার গভর্নর, তিনি আসছেন কৃষ্ণচন্দ্রের রাজসভায় এবং সেখানে কৃষ্ণচন্দ্রের মন্ত্রিসভা যে সমস্ত লোকজনরা থাকেন তারা যে উপস্থিত থাকবেন সেটা তো বলাই বাহুল্য। পাশাপাশি তাদের চাকর বাকর রয়েছে, দরোয়ান রক্ষী রয়েছে, প্রচুর মানুষ কিন্তু এই ঘটনার সাক্ষী এবং আশা করা যায় তাদের মধ্যে থেকেই কেউ একজন এই ঘটনার যে প্লটটা সেটা ডেসক্রাইব করেছিলেন এবং সেটা দেখেই কিন্তু মণিপাল এই অয়েল পেন্টিংটা বানিয়েছিলেন। দেখুন, আমার কথার যুক্তির মধ্যে যদি কিছু ভুল থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে বলবেন, কারণ মানুষ মাত্রই তো ভুল হয়। তবে আপনারা এটা বলতে পারেন যে মণিপাল ডাইরেক্টলি গোপাল ভাঁড়কে দেখেনি বা গোপাল ভাঁড়কে দেখে ছবিটা আঁকেনি। তবে হ্যাঁ, এটা তো ঠিক রে বাবা যে কেউ না কেউ দেখেছিল এবং মণিপাল সেটা এঁকেছিল। ছবিটার যে স্ট্রাকচার সেটা দেখেই বোঝা যাচ্ছে। আর এটা কোনো ক্যামেরায় তোলা না বা কিছু না, এটা তো অয়েল পেন্টিংয়ের ওপরে করা হয়েছে, পরিষ্কার বোঝাই যাচ্ছে। এবারে আপনারা বলছেন গোপাল ভাঁড়ের মাথায় টাক ছিল, এই ছবিতে গোপাল ভাঁড়ের মাথায় টাক নেই। আরে আপনারা যে গোপাল ভাঁড়ের কথা বলছেন সে গোপাল ভাঁড় কার্টুনের চরিত্র, সেটার সৃষ্টি কত? হার্ডলি 10 বছর, 15 বছর, আচ্ছা 20 বছরই ধরলাম। আর আমি যে গোপাল ভাঁড়ের ছবির কথা বলছি তার বয়স 200 থেকে 250 বছর। তাহলে আপনার কাছে কোনটা বেশি বিশ্বাসযোগ্য মনে হচ্ছে? আমি জানি এটা একটা কন্ট্রোভার্সিয়াল ম্যাটার, আমি যতই এটাকে অ্যানালাইজ করি, যতই এটা নিয়ে আমি আরও লজিক দেখাই না কেন, it's still a controversial matter. তবে হ্যাঁ, আমি ইন কনক্লুশন এটা বলতে পারি যে যে সমস্ত সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স আমাদের কাছে রয়েছে এবং আমি যেভাবে এটার ক্রিটিক্যাল অ্যানালাইসিস করলাম, তাতে এটা যদি গোপাল ভাঁড়ের আসল ছবি নাও হয়, তবে গোপাল ভাঁড়কে যে অনেকটা এরকমই দেখতে ছিল সে বিষয়ে আমি 100% নিশ্চিত, এবং আশা করি আপনারাও 100%ই নিশ্চিত হবেন। কারণ গোপাল ভাঁড়কে দেখতে অ্যাটলিস্ট আমার বা আমার বাবার মতো ছিল না, এরকমই কিছু একটা দেখতে ছিল। না দেখুন, আমি চাই আপনারা কমেন্ট করুন, আমি যে কথাগুলো বললাম তার ফেভারে কথা বলুন, তার এগেনস্টে কথা বলুন, বাট লজিক্যালি বলুন। ওই তোমার মতো দেখতে, তোর মতো দেখতে, তোর বাবার মতো দেখতে, এইসব বলে নিজেকে বা নিজের পরিবারকে ছোটো করার তো কোনো প্রয়োজন পড়ে না। ভিডিওটা যদি ভালো লাগে, লজিক্যাল এক্সপ্লেনেশনগুলো যদি আপনাদের মনে হয় যথাযথ, তবে অবশ্যই আমি বলবো ভিডিওটা একটু শেয়ার করুন, কারণ প্রচুর মানুষের মধ্যে একটা রিউমার ছড়িয়ে গেছে, মানুষের একটা ভুল ধারণা চলে এসেছে গোপাল ভাঁড় সম্বন্ধে বা গোপাল ভাঁড়ের ইমেজ সম্বন্ধে। প্রচুর মানুষ জানতে চান গোপাল ভাঁড়কে কেমন দেখতে বা অরিজিনাল কেমন ছবি ছিল তার। সুতরাং আমার মনে হয় এটা খুবই একটা ভাইটাল ছবি। আজকে আপনাদের কাছে এই ভিডিওটার খুব একটা গুরুত্ব পাচ্ছে না বা এই ছবিটার খুব একটা গুরুত্ব পাচ্ছে না, কিন্তু আমার বিশ্বাস, মাই প্রেডিকশন is that আগামী 100-200 বছর পর কিন্তু এই ভিডিও বা এই যে ছবি, এর কিন্তু গুরুত্ব অপরিসীম হয়ে যাবে। কে বলতে পারে এই ছবি হয়তো একদিন নিলামে উঠবে এবং প্রচুর টাকায় সেটা বিক্রি হবে। হ্যাঁ, এই ভিডিওটা হয়তো একদিন ভাইরাল হবে, কিন্তু ততদিন হয়তো আমি বেঁচে থাকবো না, কিন্তু রয়ে যাবে না, স্মৃতি রয়ে যাবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। যারা প্রথমবার তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখো। গোপাল ভাঁড়কে নিয়ে অনেক ভিডিও দিয়েছি, আগামী দিনে দেবো, জাস্ট অ্যানালাইসিস চলছে, রিসার্চ চলছে, যখনই কিছু নতুন পাবো অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো। ফিরে আসছি পরের ভিডিওতে আরও কিছু নতুন খবর নিয়ে। টিল then সঙ্গে থাকুন।